জয় মা দুর্গা, জয় মা ষষ্ঠী। যিনি দুর্গা তিনিই ষষ্ঠী। সুতরাং দু হাজার পঁচিশ অশোক ষষ্ঠী কবে পড়েছে? দু হাজার পঁচিশ অশোক ষষ্ঠী পড়েছে চৈত্র মাসে এবং চৈত্র মাসে তেসরা এপ্রিল বুধবার রাত পাঁচটা তেরো মিনিটে পড়ছে, বৃহস্পতিবার রাত তিনটে আঠেরো মিনিটে শেষ হচ্ছে। সুতরাং আপনারা অশোক ষষ্ঠী যারা পালন করবেন তারা অশোক ষষ্ঠীর দিনে কি খাবার দাবার খাবেন? আপনারা নিশ্চয়ই জানেন যে এই দিনে ব্রতীকে কি খাদ্য গ্রহণ করতে হয়। প্রথম যেটা ব্রতী খাবে সেটা হলো ছটি মুগ কড়াই, ছটি অশোক ফুলের কুঁড়ি। আপনারা দোকানে কিনতে পেয়ে যাবেন, যারা গ্রামে থাকেন তারা এমনিই পাবেন, যারা শহরে থাকেন দোকানে কিনতে পেয়ে যাবেন। তো ছটি মুগ কড়াই, ছটি অশোক ফুলের কুঁড়ি, এই কটি জিনিস দই বা কলা দিয়ে মেখে নিয়ে তারপর গিলে খেয়ে নিতে হবে, কিন্তু দন্তের সঙ্গে কোনো রকম সংযোগ থাকা চলবে না, অর্থাৎ দন্ত দিয়ে চিবিয়ে খাওয়া যাবে না। এটাই হলো ষষ্ঠী পুজোর নিয়ম, ব্রতীকে গিলে খেয়ে নিতে হবে। মা ষষ্ঠী, আমরা অশোক ষষ্ঠীর পুজো কেন করি? মায়ের কাছে আমরা প্রার্থনা করি যাতে আমাদের সন্তানরা নিরোগ থাকে এবং দীর্ঘ জীবন লাভ করে। প্রতিটি মা অশোক ষষ্ঠীর দিনে পুজো দিতে যায়। যেখানে ষষ্ঠীর পীঠ আছে সেখানে ষষ্ঠীর পুজো দিয়ে আসতে হবে। মা ষষ্ঠীর পুজোর দিনে যা যা লাগবে ব্রতীকে সেই সমস্ত জিনিস দিয়ে পুজো করতে হবে। কিংবা কারোর বাড়িতে শিল থাকে, ঠাকুর ঘরে শিল রাখাই থাকে, সেখানে ষষ্ঠীর পুজো করে নিতে পারবেন। এবং ব্রতী ব্রতী পুজো করার পরে সে কিন্তু অশোক ষষ্ঠীর ব্রত কথা পাঠ করবেন। সেদিনে তার যদি ছোট শিশু সন্তান থাকে তো শিশু সন্তানকে স্নান করাবে না। ষষ্ঠী পুজোর এটাই নিয়ম যে সন্তানকে স্নান করতে বলতে নেই এবং স্নান করাতেও নেই। এবং সেই দিন বাড়িতে প্রত্যেকে নিরামিষ আহার করবেন। ব্রতী তো অবশ্যই করবেন, কেননা ব্রতী তো সেদিন কোনো চালের জিনিস খাবেন না। ধানের জিনিস, চালের জিনিস, মুড়ি, খই, তারপরে আপনার চিঁড়ে, ভাত কিচ্ছু খাওয়া যাবে না। পরোটা, লুচি কিংবা সাবু, ফল, মিষ্টি, ছানা, পনির সমস্ত খেতে পারবে, যে কোনো রকম ফল খেতে পারবে, কিন্তু মুসুর ডাল, পুঁই শাক, তারপরে আমিষ জাতীয় কোনো জিনিস সেদিন বাড়িতে করবেন না। বাড়িতে যারা বয়স্ক আছেন তারা নিরামিষ ভাত খাবেন, খেয়ে ওষুধ টষুধ খাবেন। বয়স্কদের জন্য কোনো নিয়ম নেই, কেননা তাদের ভালো থাকাটাই হলো সবথেকে আগে। তাই শুধুমাত্র ব্রতীরা ষষ্ঠীর পুজো করবে, যে মায়েরা, তারা শুধুমাত্র এই কটি নিয়ম পালন করবে। তারা আগের দিন যদি পারেন নিরামিষ আহার করবেন, সংযম করবেন এবং পুজোর দিনে সকাল সকাল স্নান সেরে মায়ের কাছে বসবেন, পুজো করবেন। যদি পারেন মন্দিরে যারা পুজো দিয়ে আসবেন, মন্দিরে পুজো দিয়ে আসবেন অবশ্যই। মন্দিরে যদি পারেন একটু ধূপবাতি জ্বালিয়ে দেবেন, বাড়িতেও ধূপবাতি দেবেন। এবং ব্রতীরা পুজোর পরে অবশ্যই এই ষষ্ঠীর, অশোক ষষ্ঠীর যে ব্রত কথা আছে সেইটি পাঠ করে নেবেন এবং সেই দিনে কারোর সাথে কোনো দ্বন্দ্ব বা কলহে লিপ্ত হবেন না, সবাইকে ভালোবাসবেন। আর সেই দিনে সন্তানকে কোনো রকমভাবে বকাঝকা বা মারধর করবেন না, মা ষষ্ঠী অত্যন্ত কুপিত হবেন। চেষ্টা করবেন সন্তান যতই দুষ্টুমি করুক তাকে ভালো মুখে বোঝানোর চেষ্টা করবেন। মা দুর্গা তার সমস্ত সন্তান নিয়ে আমাদের মর্তে আসেন এবং মা এটাই শিখিয়েছেন যে মায়ের কাছে তার সন্তানরা সবথেকে বড়। তাই সন্তান একটু যদি দুষ্টুমিও করে মাকে সেটা মেনে নিতে হবে। আর আপনাদের যেটা বললাম, অবশ্যই আপনারা গমের জিনিস খেতে পারবেন, সাবু খেতে পারবেন, কেউ কেউ ডালিয়া খেতে পারবেন, কিন্তু সামা চাল খাবেন না, যেহেতু সেটা চালের মধ্যেই পড়ে। সামা চাল খাবেন না, কেননা ব্রত কথায় পড়বেন, এতে চাল একটুও খাওয়া চলে না। আমি আপনাদের ব্রত কথা পরে আবার ভিডিও করে বলে দেবো, আপনারা শুনে নেবেন। আর যাদের বাড়িতে বই নেই তারা অবশ্যই ব্রত কথা পাঠ করে নেবেন, দু মিনিট শুনলেও আপনাদের পুণ্য হবে। কেননা সমস্ত মায়েরা সন্তানের মঙ্গল কামনার জন্যেই এই অশোক ষষ্ঠীর পুজো করে থাকেন। সুতরাং আপনারা খুব মন দিয়ে মায়ের পুজো করবেন, অবশ্যই সেদিন নিষ্ঠাচারে থাকবেন, নিরামিষ আহার করবেন, যদি পারেন আগের দিনও করতে পারেন এবং পরের দিন যদি পারেন পারণ করে তারপরে খাবেন। আপনার বাড়ির আশেপাশে যদি কোনো অবলা জীবজন্তু আসে তাদের একটু খাইয়ে দেবেন, সবথেকে বড় পুণ্যফল লাভ করবেন। মা ষষ্ঠীর বাহন কুকুর, বেড়াল, সমস্ত প্রাণী। যদি পারেন বাড়ির আশেপাশে কোনো বিড়াল আসে, খবরদার ভুল করেও বকাঝকা করবেন না। আপনার বাড়িতে যদি একটু দুধ থাকে দুধ দেবেন, যদি পারেন একটু ভাত দেবেন খেতে, দুধ ভাত মেখে বাড়ির একটা পাশে রেখে দেবেন।
বাড়ির উত্তর দিকে একটুখানি চিনি রেখে দেবেন, যদি কোনো পিঁপড়ে খায় আপনার মঙ্গল হবে, আপনার ষষ্ঠীর পুজো সার্থক হবে। কিন্তু কোনো অবলা জীবজন্তুকে আঘাত করবেন না বা প্রহার করবেন না, মায়ের কোপে পড়ে যাবেন। সুতরাং সন্তানদের মঙ্গল কামনার্থে মায়ের পুজো করুন, খুব ভালো থাকুন। আর সবাই বলুন রাধে রাধে, জয় মা ষষ্ঠী। যদি ভালো লাগে আপনারা অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর ছোট্ট করে একটা লাইক করে দিয়ে, আর খুব ভালোবেসে বলে যাবেন রাধে রাধে।